হঠাৎ করে আপনি কিছু অর্থ পেয়ে গেলেন, আপনি বড়লোক হয়ে গেলেন, হতেই পারে। তার মানে এই নয় আপনি ভদ্রলোক হয়ে গেলেন। একজন ভদ্র মানুষ হতে গেলে সুশিক্ষার প্রয়োজন, সুরুচি বোধের প্রয়োজন। আমি যে শিক্ষার কথা বলছি সেটা পারিবারিক শিক্ষা, পুঁথিগত শিক্ষা নয়। আমি এমন অনেক পরিবার দেখেছি যেখানে প্রত্যেকটা মানুষ পুঁথিগত দিক থেকে উচ্চ শিক্ষিত এবং সুপ্রতিষ্ঠিত, কিন্তু তাদের রুচিবোধ, ভদ্রতাবোধ অতিরিক্ত নিম্নমানের। আবার এমন অনেক মানুষকে আমি, মানে বিশেষ করে যাকে নিয়ে আমি কথা বলছি, তাকে আমি আমার জীবনে দেখেছি। তিনি পেটের দায়ে আমাদের বাড়িতে কাজ করতেন, কিন্তু তার রুচিবোধ, ভদ্রতাবোধ অতিরিক্ত উচ্চমানের। আমার তখন বিয়েও হয়নি। আমি এদিক সেদিকে গয়না ফেলে রাখতাম, কানের দুল বিশেষ করে। আমার মা এদিক সেদিকে টাকা ফেলে রাখতো। তিনি কোনো দিন একটা জিনিসও আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে যায়নি। তিনি আমাকে মনা বলে সম্বোধন করতেন, বলতেন, মনা তুই এদিক ওদিকে টাকা পয়সা গয়না ফেলে রাখিস, তুলে রাখ। আমার মাকেও বলতেন, সবাই বিশ্বস্ত হয় না বৌদি, সব ঠিক করে তুলে রাখো। সেই মানুষটা এখন অসুস্থ, আমাদের বাড়িতে কাজ করতে পারেন না। সে আমার ছেলেকেও দেখে গেছে, মানুষ করেছে, কিন্তু অসুস্থ হওয়ার কারণে আজকে আর আমাদের মাঝে আসতে পারেন না। তো সেই মানুষটাকে নিয়ে আজকে আমি কথা বলছি। আমরা বাড়ি শিফট করার পরও, বাড়ি করে বাড়ি শিফট করার পরও উনি আমার ছেলের সাথে দেখা করে গেছেন, ছেলেকে মিষ্টি খাইয়ে দিয়ে গেছেন। এটা হচ্ছে রুচিবোধ, ভদ্রতাবোধ, শিক্ষাবোধ, পারিবারিক শিক্ষা। এটা সকলের মধ্যে থাকে না। এই পারিবারিক শিক্ষা সকলের মধ্যে থাকে না। তাই ধনী দরিদ্র নয়, দরকার।